এটা হচ্ছে আমার কারখানা, এখান থেকে মাল তৈরি করে সারা বাংলাদেশে যায়। এই ধরনের মাল তৈরি করি। হ্যাঁ, এরপরে এই গ্যাবারিং মালও তৈরি করি। আপাতত আমার গ্যাবারিং মালের কাজ চলতেছে। হ্যাঁ, এই যে দেখেন আপাতত গ্যাবারিং, এগুলো হলো মোবাইল পেন। হ্যাঁ, আপাতত গ্যাবারিং হইতাছে। হ্যাঁ, এই জিন্সের মালগুলো হয়, আমি স্যাম্পল দেখাইতাছি পরে। এরকম আরো দুই একটা ফ্যাক্টরি ছোটখাটো আমার আছে, কাজ চলতেছে। এই যে দেখেন, একটু দেখান, হ্যাঁ আপনার দর্শকরা দেখান। এই যে আপাতত গ্যাবারিং মাল হচ্ছে। এরপর দেখেন এই যে কালেকশন, এই যে এই ধরনের কালেকশন তৈরি করি, বিভিন্ন কালেকশন তৈরি করি আমরা। এই সাইজ ভাঙা হিসাবে আমরা কমে দিতে পারি। এখানে কিছু স্যাম্পল রয়েছে ডিসপ্লে করা, সব আমার নিজের কারখানা তৈরি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মালের পিছনে কিছু টুকরা কাপড়ও রয়েছে, এই যে টুকরা ফেব্রিক্স, এইটা দিয়ে আমরা মাল করি, মাল বানাই। আরো বিভিন্ন রকমের কাপড় আছে। এই দেখেন, একটু নিচে দেখেন, একটু নিচে দেখান, এই যে মালের অভাব নাই। এই দিকটা একটু ক্যামেরাটা ঘুরান, আপনার চেক পিস করে দেখা, আপনার কি দেখামু, একটু এদিকে একটু দেখান। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ ইনটেক মাল, কত সুন্দর সুন্দর প্রিন্ট, সে ক্লাস মাল, চেক আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট। এই যে দেখান, এই যে হ্যাঁ, এই যে আলা স্যাম্পল গুলো দেখেন, এ দেখেন ফুল রাবার স্টিচ, হ্যাঁ সেরকম মাল। এই জন্য এবার বেল ছাড়া দেখাই যাচ্ছি। এই যে দেখেন, এই যে মাত্র 150। হ্যাঁ, এ দেখেন, এ দেখেন মালগুলো 150।
এগুলো হচ্ছে 150 টাকা,
এ দেখেন কত সুন্দর মাল, দেখছি একটু দেখান দর্শকরে। এই যে দেখুক, এই যে দেখেন কত সুন্দর মাল। প্যান্টের মধ্যে ডিজাইন তো শয় শয়, অনেক কালার, অনেক ডিজাইন। মাল আমি আপনার দর্শকের জন্য দেখাইতাছি, একটু দেখান। এই যে 150, এই যে দেখেন 150, হ্যাঁ স্টিচ, হ্যাঁ 150।
150।
এ দেখেন ব্ল্যাক, এই যে মাত্র 150, এই যে মাত্র 150।
এগুলো 150,
দেখেন, দেখান একটু, 150 না 130, 130, হ্যাঁ 130।
150, একদম নিউ শার্ট, 130 টাকা। এগুলো সব 130।
20-এর মাল আছে। হ্যাঁ, কত সুন্দর সুন্দর মাল দেখেন, তো রেঞ্জের মালই আছে। এ দেখেন প্রচুর কালেকশন আছে। এই যে এ দেখেন, আসেন এখানে একটু আসেন। আর কটা মাল আমাদের কাছ থেকে 130 টাকা দেয়, এই মালই আবার 160 টাকা পাইকারি সেল হয়। এ দেখেন কত সুন্দর সুন্দর চেক, হ্যাঁ এ দেখেন কত সুন্দর চেক, হ্যাঁ এই যে সুন্দর কালার, এ দেখেন, হ্যাঁ এ দেখেন কত সুন্দর কালার, এই যে এ দেখেন কত। এই যে দেখেন আপনার দর্শকের জন্য কিছু গেঞ্জির কালেকশন দেখাই। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন কলারালা, গোল গলা, বিভিন্ন রেঞ্জের মাল। এই যে এই দেখেন কত সুন্দর সুন্দর চেক, দেখেন একটু দেখান।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 150, 150।
150।
হ্যাঁ আসেন আমার কাছে, এরপরে 140 ধরুন, 135 ধরুন, বিভিন্ন রেঞ্জের মাল আছে।
ওকে,
এখানে এক রেঞ্জের মাল না, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর।
তার মানে আপনার এখানে শার্ট, তারপরে প্যান্ট, ট্রাউজার, সব ধরনের কালেকশন।
সব রেঞ্জের আছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে দেখান কত সুন্দর সুন্দর চেক। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর চেক। আমার কাছে বড় থেকে শুরু করে হিরো থেকে জিরো পর্যন্ত আছে।
বাচ্চাদের প্যান্ট, হ্যাঁ,
এই যে অন পয়েন্টের গেঞ্জি, এগুলো অন পয়েন্টের, এগুলো হলো অন পয়েন্টের মাল। এই যে এগুলো হলো অন পয়েন্টের, কালারের শেষ নাই। এই যে দেখেন, ৫,০০০ টাকা নিয়ে এই ব্যবসা করতে পারেন। আপনারা আসেন, আমার কাছে আসেন, আসলে বিভিন্ন ধরনের হেল্প পাইবেন, বুদ্ধি পাইবেন, সহযোগিতা পাবেন। আমরা কন্ডিশনে মাল দিই, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ১,০০০ টাকা জমা নেই, কেউ বিল বেশি হলে ২,০০০, ৩,০০০, ৪,০০০, ৫,০০০, ১০,০০০ও জমা দেয়।